আওয়ামী লীগের পাল্টা অভ্যুত্থান ঘটানোর মতো সক্ষমতা কতটুকু রয়েছে? যদি বাস্তবিক অর্থে যদি সেরকম একটা অস্থিতিশীল পরিবেশ awamileague যদি তৈরি করে এবং তৃতীয় পক্ষের হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে
এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে। awamileague এদেশে যদি ফেরে তাহলে ওই সংবিধানের লিখে তো কোনো লাভ হবে না।
সেই নাহিদ ইসলাম থেকে অনেকেই সংশয় প্রকাশ করছেন এবং তারা বলছেন যে কোনো রাজনৈতিক সরকারের হাতে গেলে এই জুলাই সনদ বা এখানে যে বিষয়গুলো কানেক্টেড হতে যাচ্ছে এগুলো বাস্তবায়ন হবে না।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, awamileague কি এই আগস্ট মাসে পাল্টা বিপ্লব ঘটাতে চলেছে? দর্শক, এই আগস্ট মাসে awamileague যদি পাল্টা বিপ্লব ঘটাতে চায় তাহলে সেই সক্ষমতা কি তাদের রয়েছে? প্রিয় দর্শক, আওয়ামী লীগের এই পাল্টা বিপ্লব নিয়ে বেশ বিস্তারিত আলোচনা করেছেন একজন বিশ্লেষক, সে ভিডিওটি একটু পরেই দেখতে চলেছেন। সেই সাথে দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন, সেটি হলো 2024 সালের অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন এবং 2024 সালে যে বিপ্লবটা ঘটেছে সেই বিপ্লব পরবর্তী যে সরকার গঠন হয়েছে সেই সরকারের উপদেষ্টা মণ্ডলীরা তারা যদি জুলাই সনদ পেয়েও যায় এবং সেটা যদি সংবিধানে যোগ করা হয়, তবুও awamileague ক্ষমতায় আসলে তাদেরকে ঠিক যেভাবে রাজাকারদের ধরে ধরে ফাঁসি দিয়েছে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের ধরে ধরে ফাঁসি দিয়েছে, ঠিক একইভাবে এই 24-এ যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও আইন সংশোধনের মাধ্যমে আবারও শাস্তির আওতায় আনতে পারে। প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন একজন বিশ্লেষক, সেই ভিডিওটি আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা থাকছে। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের পাল্টা অভ্যুত্থান ঘটানোর মতো সক্ষমতা কতটুকু রয়েছে? awamileague পাল্টা অভ্যুত্থান ঘটাতে হয় তাহলে সেই আন্দোলনে অবশ্যই সাধারণ মানুষের সমর্থন এবং সাধারণ মানুষের উপস্থিতিও দরকার এবং আন্তর্জাতিক বিভিন্ন রকমের সহযোগিতাও দরকার। তো সবগুলো মিলিয়ে আন্তর্জাতিক যে সহযোগিতা awamileague পাওয়ার কথা সেটা কতটুকু তারা পাবে বা সেই জায়গায় কতটা কাজ করতে পেরেছে সেটা awamileague ভালো জানে। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে ভারতের যথেষ্ট প্রভাব রয়েছে, বলতে পারেন আওয়ামী লীগকে ভারত অবশ্যই সহযোগিতা করবে যে কোনো মাধ্যমে, যে কোনো কৌশলে। আর এই জায়গায় অবশ্যই আওয়ামী লীগের জন্য অনেকটা প্লাস পয়েন্ট। কিন্তু বাইরের দেশ বা আন্তর্জাতিক শক্তিগুলো যতটাই সহযোগিতা করুক, সাধারণ মানুষের সমর্থন এবং সাধারণ মানুষের উপস্থিতি যদি আন্দোলনে ঘটাতে না পারে তাহলে কোনো অভ্যুত্থান ঘটানো সম্ভব না।
তাই আমি মনে করি আওয়ামী লীগের জন্য আগামীতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে তারা রাজনীতি করতে পারা এবং তাদের নিবন্ধন ফিরে পাওয়া, এমনকি তারা স্বাভাবিক রাজনীতি করতে পারা। তো আমি যেটা মনে করি যে awamileague অবশ্যই এখন সেই পরিকল্পনায় হাঁটবে না যে তারা এই অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করবে। আমার মনে হয় যে আওয়ামী লীগের এই প্ল্যানটা থাকতে পারে। আপনারা যদি একটু 1/11 যখন সংগঠিত হয় তখন পরিবেশটা যদি একটু পর্যালোচনা করেন তখন এটা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সেই সময় বিএনপি জামাত এবং আওয়ামী লীগের যেই দ্বন্দ্ব তৈরি হয়েছিল এবং সেই সময় যে লাশের উপর নৃত্য করার যেই দৃশ্যগুলো আপনারা দেখেছেন, যে দ্বন্দ্বগুলো আপনারা দেখেছেন, এই দ্বন্দ্বের কারণে 1/11 সংগঠিত হয়েছে। এখন 1/11 সংগঠিত হওয়ার জন্য শুধুমাত্র বিএনপি জামাত এবং awamileague দায়ী সেটা না, একটা তৃতীয় একটা শক্তি কিন্তু অপেক্ষায় থাকে বা সুযোগের অপেক্ষায় থাকে যে এই জাতীয় পরিস্থিতি তৈরি হলে তারা ক্ষমতা দখল করতে পারবে। মানে ক্ষমতার লোভ, মারাত্মক লোভ। এই ক্ষমতার জন্য ভাই ভাইকে খুন করেছে। এখনকার ইতিহাস বাদ দেন, পূর্বের ইতিহাসগুলোতেও ভাই ভাইয়ের বিরুদ্ধে লড়েছে, বাবা ছেলের বিরুদ্ধে লড়েছে, ভাই ভাইকে হত্যা করেছে, বাবা ছেলেকে হত্যা করেছে, ছেলে বাবাকে হত্যা করেছে। খুব নিকটজনরা নানা রকম অপকর্ম করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। তাই অবশ্যই তৃতীয় শক্তিরা ক্ষমতা দখল করার জন্য অবশ্যই সুযোগ খুঁজবে। এখন বর্তমান এই প্রেক্ষাপটে যদি বাংলাদেশে সেরকম কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, মানে awamileague যদি সেরকম কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, তাহলে তৃতীয় পক্ষ ক্ষমতা নিয়ে নেওয়ার সুযোগটা পাবে। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটা দাঁড়াতে পারে বাংলাদেশের সেনাবাহিনী বলেন, গোয়েন্দা ডিপার্টমেন্ট বলেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমলা, সব জায়গায় এখন পর্যন্ত আওয়ামী লীগের উপস্থিতি সবচেয়ে বেশি শক্তিশালী। এটা আপনাদেরকে প্রত্যেকের মানতে হবে। যদি বাস্তবিক অর্থে যদি সেরকম একটা অস্থিতিশীল পরিবেশ awamileague যদি তৈরি করে এবং তৃতীয় পক্ষের হাতে যদি ক্ষমতা চলে যায়, তাহলে বর্তমান পরিস্থিতির চাইতেও আওয়ামী লীগের জন্য ওটাই সবচাইতে বেশি কল্যাণকর হবে এবং স্বাভাবিক রাজনীতিতে ফেরার বন্দোবস্ত কিন্তু তারা পেয়ে যাবে। এবং যদি তৃতীয় শক্তির হাতে ক্ষমতা চলে যায় এবং সেই ক্ষমতাটা যদি মোটামুটি এই 1/11 সরকারের মতো 1-1.5 বছরও যদি হয়, তাহলে সেটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে বেস্ট হবে বলে awamileague মনে করছে। মানে এই জাতীয় একটা প্ল্যান আওয়ামী লীগের থাকতে পারে বলে আমার মনে হচ্ছে। আর এই কারণে আমি মনে করছি যে awamileague যেই হুমকি দামকিগুলো দিচ্ছে বা awamileague যেই পরিকল্পনাগুলো করছে, এই পরিকল্পনাগুলো অবশ্যই তারা পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করার জন্য করবে না। অবশ্যই এই প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে বা সরকারি অন্যান্য যে মেকানিজমগুলো রয়েছে, এই মেকানিজমগুলোতে তাদের যেই লোকগুলো আছে, এটার মাধ্যমে তারা তৃতীয় শক্তির হাতে অবশ্যই ক্ষমতা দিয়ে দিতে চাইবে। আর সেটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে একটা পরিবেশ দরকার বাংলাদেশে, এবং সেই পরিবেশটা তৈরি করার চেষ্টা করবে। এখন অনেকেই বলতে পারেন যে এটা কি বিএনপি, জামাত, এনসিপি এরা কি বুঝে না, বা dr yunus কি বুঝে না?
আমি মনে করছি সেটা অবশ্যই তারাও বোঝে। যদি সেটা না বুঝতো তাহলে এই বিগত সময়গুলোতে আপনারা যেটা দেখেছেন যে এনসিপি নেতারা যেই সব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, বিশেষ করে এই বিএনপির বিরুদ্ধে, এমনকি তারেক রহমানের বিরুদ্ধেও যেসব বক্তব্য বিবৃতিগুলো দিয়েছে, এইসব বক্তব্য বিবৃতিগুলোর পর এই এনসিপি এবং বিএনপির মধ্যে মারাত্মক দ্বন্দ্ব তৈরি হয়ে যেত এবং সেটা সংঘর্ষের রূপ নিতে পারত। কিন্তু এটা বুঝে বিদায় সেরকম কিছু হচ্ছে না। বা তারেক রহমান এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, এই দুইজনের মধ্যে আপনারা যদি ভোটের যে রাজনীতি, এখানে অনেক দূরত্ব দেখলেও বাস্তবিক অর্থে তারা ততটা দূরত্বে যাচ্ছে না।
যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। বঙ্গবন্ধু সহ সপরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল, কিন্তু awamileague যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন awamileague যদি 5 বছর হোক 10 বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লিখে তো কোনো লাভ হবে না। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব sheikh hasina সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করেনি। বিএনপি এবং সমমনা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে, কোন জায়গায় লঙ্গর করবে, এটা আমার কনক্লুশন। তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে। ধন্যবাদ আপনাকে। এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা, সেটা যদি আপনার সংস্কারে একমত হয়, হ্যাঁ ঘোষণাপত্রে, তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি। তবে শর্ত হলো যে সংবিধানের আপনার রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত, কিন্তু সংবিধানের চতুর্থ তফসিলে রাখা যাবে, সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না। প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা, সেখানে রাখা যাবে না। এটা একটা ঘটনা ঘটেছে, তার একটা বিবৃতি থাকা যাবে। তো সেখানে যেটা যতটুকু জানা গেছে, ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে, কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, সেখানে 71 থেকে শুরু করে 90 এটাকেও স্বীকার করা হয়েছে, আংশিক, পুরোপুরি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে, আর একটা সনদ, এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে, কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে, সুতরাং তাদের এটার বিচার করা যাবে না, তাদের এটা ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়ে হয় না। ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক, তারা যে গণঅভ্যুত্থানটা, যে বঙ্গবন্ধু সহ সপরিবারে যে হত্যা করেছিল, সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিপেন্ডেন্ট দিয়েছিল। কিন্তু awamileague যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে।
সুতরাং এখন ধরেন awamileague যদি 5 বছর হোক 10 বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লিখে তো কোনো লাভ হবে না। ধরেন Freedom Party, colonel Rashid Faruk Freedom Party করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন, পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল। তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাত, সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ, কিন্তু কোনোটাই এখন নাই, কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা। আপনি খেয়াল করে দেখেন 17 বছর আপনার 1/11 সরকার সহ 17 বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়নাঘর চলেছে, কিন্তু একটি কর্মীও নেতা কর্মীও কিন্তু দল বদল করে নাই। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব sheikh hasina সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে কিন্তু কেউ কিন্তু দল বদল করে নাই। অর্থাৎ awamileague যে সমর্থক বেজ আছে এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে, 5 বছর হোক 10 বছর। বিএনপি যদি 17 বছর থাকতে পারে, এরা নাহলে 17 বছর থাকবে, তারপর তো বিচার হবে। তো এই জন্যই বলছি এটা সমাধান না, সমাধান হচ্ছে আপনার এনএসএফ এর মতো আচরণ করলে কিন্তু কোনো আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না। আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে। সংসদে, হ্যাঁ, তো সংসদে তো সামনে নির্বাচন হবে, নির্বাচনে যাইতে হবে। তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে, অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয় তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে। কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দেওয়া এটা কোনো বাঁচার, তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ স্বীকৃতি না, সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। তো আমার বক্তব্য হচ্ছে এই সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করাও সঠিক হবে না, কারণ এই সরকার আপনার এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে এবং এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে, অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার।
রাজনীতির শেষ কথা হচ্ছে ক্ষমতা, আর ক্ষমতাকে কেন্দ্র করে নানান ধরনের ঘটনা গেল 11 মাস যাবৎ বাংলাদেশে ঘটছে। গুনে গুনে আর 2 দিন ঐতিহাসিক 5ই আগস্ট sheikh hasina সরকারের পতনের দিন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণের সম্ভবত 361 বা 62 জন পরিপূর্ণ হতে যাচ্ছে। তো এই ইস্যুতে একটা বড় ধরনের ঘোষণা আসবে, সেটা কোনটা? জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ। এই সনদ শুধু আমার আপনার পরীক্ষার সার্টিফিকেটের মতন অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের মতন কোনো সনদ নয়। এই সনদে অনেক কিছু নির্ভর করবে আগামীর বাংলাদেশের। তবে এই সনদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আছে যেগুলো কানেক্ট হতে যাচ্ছে। আর এই সনদটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম সরকার থেকে রাজনৈতিক সরকারের হাতে গেলে কতদূর বাস্তবায়ন হবে সন্দেহ আছে খোদ এনসিপির বা এই জুলাই আন্দোলনের যারা যোদ্ধা বা প্রথম সারির নায়ক হিসেবে যাদেরকে আমরা চিনি, সেই নাহিদ ইসলাম থেকে অনেকেই সংশয় প্রকাশ করছেন এবং তারা বলছেন যে কোনো রাজনৈতিক সরকারের হাতে গেলে এই জুলাই সনদ বা এখানে যে বিষয়গুলো কানেক্টেড হতে যাচ্ছে এগুলো বাস্তবায়ন হবে না। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের উচিত তারা ক্ষমতায় থাকতে থাকতে এগুলোকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু এটা কি সঠিক কোনো প্রসেস? না।
এখন নাহিদ ইসলামদের এই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে বিএনপি। কি করছে? নির্বাচন এবং সংবিধান সংশোধন নিয়ে গতকালকে একটা বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলছেন যে সংবিধান সংশোধন করতে হলে তা অবশ্যই সংসদের মধ্য দিয়েই করতে হবে, এর বাইরে কোনোভাবেই তা সম্ভব না। আমরা যতদূর জানি যে আপনার এই জুলাই সনদের মধ্যে সংবিধান সংশোধনের কিছুটা ইস্যু আছে, আর এই ইস্যুটা যেভাবে এনসিপি চাচ্ছে যে এই সরকার করে দিতে, কিন্তু এই সরকার কি এখন জনগণ কর্তৃক নির্বাচিত সরকার? না, বিশেষ প্রয়োজনে, বিশেষ সময়ে, বিশেষ কারণে আপনার এই সরকারটা গঠিত হয়েছিল, যেখানে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট ছিল। তো সেই রাজনৈতিক দলগুলোর সাথে এখন এই সরকারের সম্পর্কের জায়গাটা তলানিতে চলে আসছে। আমির খসরু সাহেব বলছেন সংবিধানের যে কোনো সংশোধন করতে হলে তা সংসদের মাধ্যমেই করতে হবে এবং এর জন্য সব রাজনৈতিক দলকে জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে। গণতান্ত্রিক এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো পরিবর্তন আনতে হয় তা সংসদের বাইরে সম্ভব নয়। যারা আগামীর গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা আসলে গণতন্ত্র কিংবা সংসদীয় ব্যবস্থায় বিশ্বাস করেন না। তারা ঠিক কি চায় তা তারা নিজেরাও জানে না। এই কথাটা সত্য। এনসিপি জানে তারা কখনোই ক্ষমতায় যাবে না, এমপি তো দূরের কথা, একটা উপজেলা চেয়ারম্যান অথবা লোকাল পর্যায়ে চেয়ারম্যানও পাশ করে কিনা সেখানে সন্দেহ আছে। সো ক্ষমতায় বিএনপি যাবে এটা মোটামুটি চোখ বন্ধ করেই বলা যায়, কারণ বাংলাদেশের মানুষের রাজনৈতিক ভাইব হয়তো বিএনপি নয়তো awamileague, এদের সাথে জোট বাইদা বাকি দলগুলো টিকে থাকতে পারে, কিন্তু স্বতন্ত্রভাবে একটা দল গিয়া ক্ষমতায় যাবে এটা এনসিপিও ভালো করে জানে যেটা বিএনপি। এখন বিএনপির প্রতি কি এনসিপির আস্থা আছে? না, বিএনপির প্রতি এনসিপির কোনো আস্থা নাই। তাদের কথাবার্তা, চালচলন, বিভিন্ন বক্তব্য আপনি যদি প্রতিনিয়ত শোনেন তাহলে বুঝতেই পারবেন যে রাজনৈতিক দল হিসেবে জুলাই সনদকে বাস্তবায়ন করবে, সেখানে কানেক্টেড হওয়া প্রত্যেকটা জিনিস একটা রাজনৈতিক দল পুঙ্খানুপুঙ্খভাবে মাইনা চলবে, এটার উপর আস্থা কিন্তু এনসিপি রাখতে পারতেছে না। তো তারা যেটা আস্থা রাখতে পারতেছে না, সেখানে তাদের প্রতি অন্য রাজনৈতিক দলগুলো কি আস্থা রাখার মতো জায়গা আছে বা এই দেশের জনগণের? তাও কিন্তু নাই। আমি এনসিপি নিয়ে কড়া সমালোচনা করি এই কারণেই যে আমারও ভিডিওগুলো কিন্তু এখনো চ্যানেলে আছে। 5ই আগস্ট পরবর্তী সময়ে এনসিপিকে আমরা যথেষ্ট সাপোর্ট করছি, তখন রাজনৈতিক দল হয় নাই, কিন্তু যখন এই মুহূর্তে এসা এই দলগুলো সর্বোচ্চ পর্যায় থেকে একদম রুট লেভেলে দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন জিনিসের হাতে গোনা দুই একজন নেতৃত্ব ছাড়া প্রত্যেকের নামে অথবা এপিএস, কারো বাবা কারো ভাই, এখন ক্ষমতায় থাকাকালীন তো এগুলো কিছু হয় না, awamileague এর সময় হয়েছে, এখন একটার পর একটা বের হচ্ছে না, বের হচ্ছে, গণমাধ্যম লিখতেছে না, লিখতেছে। তো এখন তাদের বিরুদ্ধে হয়তো অনেক কিছু আমরা দেখতেছি না, বাট যতটুকু দেখতেছি এটার কোনো অ্যাকশন দেখছি না। আর এগুলা দেখা অ্যাকশন হোক না হোক, জনগণের কাছে এনসিপির যে মূল্যায়ন ছিল সেটা কমে গেছে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে আপনাকে বলতে চাই, বিশ্লেষক যেমন করে বলছিলেন যে awamileague ফিরে আসবে, প্রিয় দর্শক আপনি কি মনে করেন বাংলার জমিনে awamileague কি কখনো আবার ক্ষমতায় যেতে পারবে? প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। দর্শক, আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।